ঐতিহ্যবাহী গরুরহাট আমাদের এই ইখড়ির হাট। এখানে এই এলাকার মানুষ নিজেরা গরু লালন পালন করে এবং এই হাটে বিক্রি করে। এখানে দেশি জাতের গরু বেশি পাওয়া যায় এবং অন্য অন্য গরুও পাওয়া যায়।
ঐতিহ্যবাহী গরুহাটে বেশিরভাগ দেশি গরুর সমাহার বেশি এবং কেনা বেচাও বেশি। আপনারা দূর দূরান্ত থেকে অনেকে এই হাটে গরু কেনার জন্য আসবেন, দেশি গরু কম দামে কিনতে পারবেন।
গরু, সমস্ত গরু পাওয়া যায়, আর দেশাল গরু, ডয় ডর গরু অন্য হাট তুলনায় তুলনামূলক এদিকে হাটে গরুর দাম একটু কম।
অনেক সুযোগ সুবিধা আছে, যেমন ব্যাপারী কার্ড যাদের আছে ওদের 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকার গরু কিনলেও 400 টাকা প্রতিটি গরুতে নেওয়া হয়, 400 টাকার বেশি নেওয়া হয় না। সরকারি রেট অনুযায়ী কোনো টাকা আমরা নেই না এ হাটে। এবং যারা গার্হস্থ্য যারা গরু কেনে এবং বেচে ওদের কাছ থেকেও আমরা ওইভাবে কোনো টাকা নিই না।